জিনের মতো, ভূতের মতো আপনাদের ঘাড়ে যারা বসে আছে তারাই আপনাদেরকে দিক নির্দেশনা দিক নির্দেশনা দিচ্ছে। আপনারা যদি সত্যিকার অর্থে জবাবদিহিমূলক জনগণের ভোটে নির্বাচিত সরকার হতেন, তাহলে আজকে চারিদিক থেকে বাংলাদেশের অবস্থা যে ধসে যাচ্ছে, এটা যে দৃশ্যমান হচ্ছে, এটি হতো না। আপনারা ঠিক জনগণের যে চাওয়া, সে চাওয়ার সাথে আপনারা কাজ করতেন। আজকে সংবাদপত্রে এসছে যে ন্যাশনাল রিজার্ভ সেটা আঠারো বিলিয়ন ডলারেরও নিচে নেমে এসেছে। এখন যে প্রয়োজনীয় যে খাবার, সেই খাবারটাকে কেনার যেগুলো আমাদের আমদানি করতে হয়, সে সেটা করারও আর সক্ষমতা নেই। পাশাপাশি যত লোন নেওয়া হয়েছে দেশ এবং বিদেশ থেকে, তার জন্য শুধু ইন্টারেস্ট দিতে হবে এক লক্ষ কোটি টাকা। এক লক্ষ কোটি টাকা এবার, মানে আজ থেকে পাঁচ বছর আগে ছিল পঞ্চান্ন হাজার কোটি টাকা, সেই জায়গায় এখন এক লক্ষ কোটি টাকার বেশি এখন ইন্টারেস্ট রেট দিতে হবে। এখন এই টাকা পরিশোধ করবেন না জনগণের উন্নয়নে এবং জনগণের জন্য যে সমস্ত তাদের উন্নয়নে যে কাজগুলো করা দরকার, তাদের সোশ্যাল সেফটি নেট থেকে শুরু করে যে কাজগুলো করা দরকার সেগুলো করবেন, সেগুলো করতে পারবেন না। কারণ আপনাদের ঘাড়ে যে আরব্য রজনীর যে দৈত্য বসে আছে, যে যে জিন বসে আছে, সেই জিন যেভাবে নির্দেশ করছে আপনারা সেভাবেই কাজ করছেন। জনগণকে ত্যায্য করে, জনগণকে তালাক দিয়ে আপনারা রাষ্ট্র ক্ষমতা দখল করে নিচ্ছেন। তাই কোনো নির্বাচন করছে ঠিকই, কিন্তু সেখানে ভোটাররা ভোট দিতে পারছে না। আমরা মামুরা আওয়ামী লীগ আওয়ামী লীগ নিজেরা নিজেদেরকে নির্বাচন করছেন। এই যে উপজেলা নির্বাচন এক দফা হয়ে গেল, এখানেও তাই, এখানে আরও ভোট কম পড়েছে, কিন্তু তাদের লাজ লজ্জা নেই। লজ্জাহীন একটি সরকার রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছে, করে জনগণকে সম্পূর্ণরূপে বন্দী করে রেখেছে। গোটা দেশকে তারা একটা উন্মুক্ত কারাগার করে সেই দেশের মধ্যে আজকে জনগণ বন্দী অবস্থায় আছে। এবং এই কারণেই জনগণের পক্ষে যারা কথা বলবে তাদেরকেও তারা বন্দী করেছে মিথ্যা মামলা দিয়ে, সাজা দিয়ে। তার অন্যতম প্রতীক হচ্ছেন, তার গণতন্ত্রের প্রতীক হচ্ছেন দেশনেত্রী begum khaleda zia. তিনি আজকে গণতন্ত্রের মা সারা বাংলাদেশে। আজকে মা দিবস সারা বিশ্বব্যাপী, আজকে বিশ্ব মা মা দিবস পালিত হচ্ছে, আন্তর্জাতিক মা দিবস আজকে। আজকের এই দিনে সারা বাংলাদেশের মানুষ অনুভব করছে তাদের মা আজ বন্দী। যে মা আজকে বাইরে থাকলে মানুষের অধিকারের জন্য, গণতন্ত্র ফেরানোর জন্য আজকে মানুষ যে দুঃখ কষ্টের মধ্যে জীবন যাপন করছে, অনাহারে অর্ধাহারে যেভাবে জীবন যাপন করছে, তার জন্য তিনি সোচ্চার হতেন, তার জন্য তিনি সংগ্রাম করতেন। এই ঐতিহ্য begum khaleda zia, এই ঐতিহ্য দেশনেত্রী বেগম দেশনেত্রী begum khaleda zia, তিনি রাজনীতিতে এসেই দেখেছেন যে গণতন্ত্র হারা মানুষ, এরশাদের বিরুদ্ধে নয় বছর আপোষহীন আন্দোলন আর এই ভয়ঙ্কর ফ্যাসিবাদ, আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেই যাচ্ছেন। আর এই জন্য যত নিপীড়ন, যত নির্যাতন দেশনেত্রী begum khaleda zia র উপরে। তাই আজকের বিশ্ব মা দিবসে আমরা তার আশু সুস্থতা কামনা করছি এবং তার মুক্তির জোরালো আহ্বান জানাচ্ছি এবং তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণের জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি আরেকজন নেতা দেশনায়ক তারেক রহমান, আজকে তাকে নানাভাবে নিপীড়ন, নির্যাতন, তাদের আন্দোলনের ফসল মঈনুদ্দিন ফখরুদ্দিন শারীরিক অত্যাচার সব কিছু বহন করে সারা দেশে তিনি গণতন্ত্রের প্রতীকে পরিণত হয়েছে। গোটা জাতিকে উদ্বুদ্ধ করে একই পতাকা তুলে তিনি সমাবেত করে আজকে যে গণতন্ত্রকে লুট করা হয়েছে সেটিকে ফেরানোর সংগ্রামে তিনি নেতৃত্ব দিচ্ছেন। আজকে জাতীয়তাবাদী মহিলা দলের দক্ষিণের যে আজকে যে ফাতেহা পাঠ করা হলো, শ্রদ্ধাঞ্জলি জানানো হলো, আজকে এই দিনে আমরা আবারও এই বিশ্ব মা দিবসে দেশনেত্রী begum khaleda zia র মুক্তি, দেশনায়ক তারেক রহমানের সকল মামলা, সকল সাজা প্রত্যাহার করে দেশে ফিরিয়ে আমরা আনব, এই প্রত্যয় ঘোষণা করেছে আজকে জাতীয়তাবাদী মহিলা দলের সব নেত্রীরা। আমিও তাদের সাথে সংহতি প্রকাশ করে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।